আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
Trinamool কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ ব্রিগেডে অনুষ্ঠিত হতে চলেছে জনগর্জন সভা। সমাবেশে উপস্থিত হতে চুঁচুড়া বিধায়কের উদ্যোগে চুঁচুড়া স্টেশন থেকে বিধায়ক সহ তৃণমূলের কর্মীরা ব্রিগেডের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন।
হ্যাঁ বলছি।
আজকে জনগর্জন সভা ব্রিগেড চলো আহ্বান দিয়েছে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা যাচ্ছেন, কি বলবেন?
আমার বিধানসভার সমস্ত সৈনিকরা ব্যান্ডেল, হুগলি এবং চুঁচুড়া এই তিনটে স্টেশন থেকেই উঠছে। আটটা পাঁচের ব্যান্ডেল লোকাল। আমরা চুঁচুড়া স্টেশনে আছি, এখানে দলের সৈনিকরা উপস্থিত হচ্ছে। আটটা পাঁচের মধ্যে কয়েক হাজার মানুষ উপস্থিত হবে। আমরা একসাথে হাওড়া থেকে মিছিল করে ব্রিগেডে পৌঁছাবো। তার জন্যে দলের কর্মীরা তৈরি, অনেক ছোট বাচ্চা মার সঙ্গে নিয়ে চলে এসছে। তারা মমতা ব্যানার্জির এই জনগর্জন যে ব্রিগেড সেটা দেখবে। এটাই হচ্ছে মমতা ব্যানার্জির আকর্ষণ।
আজ থেকে
শুভেন্দু অধিকারী বলছে
এরা কি বলছে এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। বাংলার মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে এবং পনেরো দিনে ব্রিগেড করা যায়, আবার তৃণমূল কংগ্রেস দেখিয়ে দিল।
দাদা, আজকে লোকসভার প্রস্তুতি কি শুরু হয়ে গেল বলতে গেলে কার্যকর?
ব্রিগেডের জনসভা মানেই তো প্রস্তুতি আমাদের তিনশো পঁয়ষট্টি দিনই থাকে, বাট আজকে একটা বিশেষ দিন, এই দিনে নিশ্চয়ই প্রচার শুরু হলো। মমতা ব্যানার্জি তো নর্থ বেঙ্গল ঘুরে এসছেন, সাউথ বেঙ্গলেরও কিছু কিছু জেলায় গেছেন, উনি তো ঘুরছেন, কিন্তু এটা একটা অন্য মাত্রা। অতএব নিশ্চয়ই লোকসভা নির্বাচনের পুরো দামামা বেজে যাচ্ছে।
দাদা উঠবে এই ব্রিগেড থেকে
ব্রিগেডের মঞ্চটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? ব্রিগেডের মঞ্চ থেকে অন্তত তিন চারশো ফুট এগিয়ে যাওয়া যাবে। র্যাম তৈরি হয়েছে, তাতে বুঝতে পারছেন না কি হবে।
দাদা নতুন
দাদা, আজকে কি নতুন চমক?
অবশ্যই চমক থাকবে, বাট এটা বলা তো এখন সম্ভব নয়, ব্রিগেডের দেখবেন।
ব্রিগেড হচ্ছে, সেদিকে দেখা যাচ্ছে, অন্যদিকে সন্দেশখালীতে আজকে শুভেন্দু অধিকারী সভা, কি বলবেন?
ও পাগল পাগল, ও ফ্রাস্ট্রেশনে ভুগছে। লোকসভা নির্বাচনের পরে ও শুভেন্দুর বিসর্জন হবে।
বিভিন্ন ট্রেন বন্ধ রয়েছে, কি মনে হচ্ছে বিজেপি তাদের ইয়ে পাওয়ার
বিজেপি তো চেষ্টা করবে আমাদের কুচবিহার থেকে, আলিপুরদুয়ার থেকে যে ট্রেন আসার কথা ছিল সেই ট্রেন বাতিল করেছে, লোকাল ট্রেনও কিছু কিছু বাতিল করছে, আমাদের কাছে খবর আছে। ক্ষমতার অপব্যবহার, ক্ষমতার অপব্যবহার করছে, গণতন্ত্রের গলা টিপে মারছে।
তৃণমূলকে রোখা যাবে কি বলছে?
তৃণমূলকে সিপিএম চৌত্রিশ বছরে রুখতে পারেনি, ও তো দুগ্ধপোষ্য শিশু, ও রোখার ক্ষমতা নেই। দেখুন, কর্মীরা যার যার ফ্যাশন, যার যার মাথায়, এটাই আবেগ, এটাই আবেগ। আবেগে যে যেমন পাচ্ছে করছে।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।